অভাবে স্বভাব নষ্ট নেসেসিটি নোজ নো ল অতি গলায় দড়ি টু মাচ কানিং ওভার রিচেস ইট এক ফোর অসময়ের দশ ফোর স্টিচ ইন টাইম সেভস নাইন অল্প বিদ্যা ভয়ঙ্কর আ লিটল লার্নিং ইজ এ ডেঞ্জারাস থিং খালি কলস বাজে বেশি এমটি ভেসেল সাউন্ড মাছ অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট টু মেনি কুকস পয়ল দ্য ব্রথ কই মাছের প্রাণ নাইন লাইফ নিজের চরকায় তেল দাও অয়েল ইউর ওন মেশিন আপনি ভালো তো জগৎ ভালো টু দ্য পিও অল থিংস আর পিওর আপনি বাঁচলে বাপের নাম সেলফ প্রেজার্ভেশন ইজ দ্য ফার্স্ট ল অফ নেচার বানরের গলায় মুক্তার হার টু কাস্ট পলস বিফোর সোয়াইন एक झीले दुई पाखी मारा टू किल टू बर्ड्स विद वन स्टोन एक मुखे दुई कथा टू ब्लो हॉट एंड कोल्ड इन द सेम ब्रेथ एक हाथे ताली बाजे ना इट टेक्स टू टू मेक अ क्वेरल एक माघे शीत जाए ना वन स्वॉलो डज नॉट मेक अ समर कष्ट ना कर ले मेले ना नो पेन्स नो गेन्स काटा दिए काटा तोला टू सेट अ thief टू कैच अ thief।

স্বস্তের তিন অবস্থা cheap goods are dear in the long run দাঁত থাকিতে দাঁতের মর্যাদা বোঝা যায় না blessings are not valued till they are gone দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো better an empty house than a bad tenant ঘোড়ি মাছ না থুই a cat loves fish but is loath to wet her feet নাই মামার চেয়ে কানা মামা ভালো something is better than nothing Naachthe naa jaanle A bad workman quarrels with his tools Nana munir Nana Motu. Many men, many minds Amur fall talk, the grapes are sour Papir dhaan prayoshchitte jai, ill got ill spent Pete khale pete soy, give me roast meat and beat me with the speed Bina meghe bojropat, a bolt from the blue

মরা হাতি লাখ কত জল ফুল এঞ্জেলস ফিয়ার টু ট্রেড যেমন কর্ম তেমন ফল এস ইউ সো সো ইউ রিপ যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়

অল এস ওয়েল দ্যাট এন্ড ওয়েল সবুরে মেওয়া ফলে পেশেন্স ইজ বেটার বাট ইটস ফ্রুট ইজ সুইট বলা সহজ কিন্তু করা কঠিন ইট ইস ইজি টু সে বাট ডিফিকাল্ট টু ডু সস্তার তিন অবস্থা চিপ থিংস ডু নট লাস্ট লং